চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে সবথেকে বড় নিয়োগের কিন্তু আপনার ড্রাইভার পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। অবশ্যই সকলেই জানেন যে চব্বিশ এক দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা, এক ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে আপনার Motijheel model college school and college এবং খিলগাঁও মডেল কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদের জন্য একটি স্পেশাল সাজেশন রয়েছে, সেই সাজেশনটা কীভাবে পাবেন, সাজেশনের মধ্যে কী থাকবে, সকল বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব এবং সাজেশনটা আমার কাছ থেকে কীভাবে নেবেন সকল বিষয় জানিয়ে দেবো। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এটা কিন্তু আপনার চোদ্দো তিন দুই হাজার চব্বিশ, দুই দশ দুই হাজার চব্বিশ এবং একুশ এগারো দুই হাজার চব্বিশ তিনবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। তিনবারে যারা আবেদন করছেন, এর মধ্যে যারা একবার আবেদন করছেন তারাই কিন্তু আবেদন পরীক্ষা দিতে পারবেন। পরীক্ষা হতে যাচ্ছে আপনার চব্বিশ এক দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা, এক ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে। আপনার ড্রাইভার পদের স্থান, কেন্দ্রের স্থান ও নাম Motijheel model school and college, Motijheel, Dhaka, Khilgaon model college আপনার খিলগাঁও, ঢাকা। অলরেডি কিন্তু আজকে কিন্তু এডমিট কার্ড প্রকাশ করে দিয়েছে অ্যান্ড অলরেডি মেসেজও পেয়ে গেছেন। এখন সর্বোপরি হলো এই পদের জন্য যে স্পেশাল সাজেশনটা তৈরি করা হয়েছে এটার মধ্যে কি কি রয়েছে। এই সাজেশনের মধ্যে পাবেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর যে বিগত সালের যে পরীক্ষাগুলো হয়েছিল সেটা প্রশ্ন সলিউশন এবং ড্রাইভার পদের জন্য একটি সুপার সাজেশন পাবেন এবং বিআরটিএ যেটা আপনার সড়ক পরিবহন কর্তৃপক্ষ থেকে যে ড্রাইভার সংক্রান্ত যে প্রশ্নগুলো থাকে সেটার একটি পিডিএফ ফাইল পাবেন, আলাদা প্রশ্ন ব্যাংক এবং জুলাই বিপ্লব সহ একটি যেটা বলবো যে আপডেট প্রশ্ন, এটার একটা প্রশ্ন আপনারা পেয়ে যাবেন। যাদের সাজেশনটা প্রয়োজন আছে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন zero one double nine four five seven three six zero three, এছাড়াও ডিসক্রিপশন বক্সেও কিন্তু একটা নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে মেসেজ করবেন, লিখে দেবেন যে কোন পদের সাজেশন লাগবে, অবশ্যই কিন্তু সাজেশনটা পেয়ে যাবেন। তাই যাদের প্রয়োজন আছে সাজেশন অবশ্যই কিন্তু এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা চব্বিশ ঘন্টায় খোলা রয়েছে, চব্বিশ ঘন্টায় খোলা রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা নক দিতে পারেন, নক দিয়ে সাজেশনটা কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। আরেকটা বিষয়বস্তু হলো যে অনেকে আমাকে জিজ্ঞেস করতেছেন যে ভাই পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে? পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে। এবং আরেকটা বিষয় হলো এখনও যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, এখনও যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তাদেরকে বলবো আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে। আমি আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড দিলে আমি কিন্তু আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিতে পারবো। তাই আপনারা কিন্তু অবশ্যই অপেক্ষা, যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা অবশ্যই এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এখন যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখেন, আর সাজেশন প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। যেহেতু সময় আর মাত্র বেশি দিন নাই, আজকে অলরেডি পনেরো তারিখ, কালকে ষোলো তারিখ, মাঝখানে এক সপ্তাহ বাকি আছে, মানে এই শুক্রবারে পরে শুক্রবার পরীক্ষা, সেই প্রেক্ষিতে আপনাদের ওইভাবে কিন্তু প্রিপারেশন নিতে হবে। তাই যাদের ড্রাইভার পদের স্পেশাল সাজেশনটা প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে এই নাম্বারে যোগাযোগ করে সাজেশনটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম।